এবং সেই সংগ্রাম থেকেই জন্ম নিয়েছে ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদ গণ অধিকার পরিষদ এবং দু হাজার চব্বিশে যে আন্দোলন শুরু হয়েছে আমাদের সাধারণ সম্পাদক আমরা প্রত্যাশা করেছিলাম এই জন্য বলেছি মন করা ইতিহাস দেখা যায় না আওয়ামী লীগ একাত্তরের যে ন্যারেটিভ বিনির্মাণ করার চেষ্টা করেছে আমরা দেখেছি এই জুলাই গণ অভ্যুত্থান একটি গোষ্ঠী তাদের মন করা একটা ইতিহাস বিনির্মাণ করার চেষ্টা করা হয়েছে আমরা বিএনপি জামাত এবং এনসিপির সুস্পষ্ট বক্তব্য চাই আমরা যতদূর জানতে পেরেছি এই ঘোষণাপত্র চূড়ান্ত করার আগে দফায় দফায় ফরমাল্লি এবং ইনফর্মালি বিএনপি জামাত এনসিপিকে নিয়ে বৈঠক হয়েছে তাহলে বিএনপি জামাত এনসিপি এই মিথ্যাচার স্বীকৃতি দিয়েছে কিনা কিংবা এই মিথ্যাকে ধারণ করে কিনা আমরা যদি জানতে চাই তাদের কাছে যেটা আজকে প্রত্যেকটি দল আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দিচ্ছে এই বিষয়ে সুস্পষ্ট তাদের মন্তব্য আমরা জানতে চাই যেখানে কেউ বলছে কেন এই তারতম্য আমরা একটা সঠিক ইতিহাস জাতির সামনে তুলে ধরতে পারলাম না এটাই সরকারের ব্যর্থতা আমাদের ব্যর্থতা নয় কারণ সরকারের তারা তারা সঠিক ইতিহাস তুলে ধরতে পারে নাই তারা সঠিক তথ্য জাতির সামনে উপস্থাপন করতে পারে নাই ঢাকঢোল পিটি একটা ঘোষণাপত্র দেওয়ার বিষয় জাতির সামনে হাজির করলেন সেটাতেও শুভঙ্করের ফাঁকি রয়েছে এখানে বলা হয়েছে যে পরবর্তী নির্বাচন প্রায় দুই মাস সমস্ত কর্মকাণ্ড বাদ দিয়ে পরিবারকে বঞ্চিত করে এইখানে মানে ওই যে অফিসের মতো আপনার সকাল এগারোটা আলোচনা শুরু হয়েছে বিকাল পাঁচটা এবং সেই দিকে আপনারা দেখেছেন দশটা এগারোটার দিকে আপনার আলোচনা শেষ হয়েছে আমরা বারবার বলেছিলাম যে সংস্কারগুলো নির্বাচনের আগে আইনি ভিত্তি এবং বৈধতা দেওয়া যায় সেগুলোকে বৈধতা এবং আইনি ভিত্তি দিতে হবে এবং এই জুলাই সনদে কথা উল্লেখ যখন বলা হয়েছে যদি এইভাবে বলা থাকতো যে এই বাস্তবায়নে একটি জুলাই সনদ রচিত হবে এই কথাটুকু যদি উল্লেখ থাকত তাহলে এই সনদের অট্ট হাসিতে বেঁচে তাই আমরা পরিষ্কারভাবে বলতে চাই এখনো যদি সুযোগ থাকে আলাপ আলোচনার মাধ্যমে এই জুলাই ঘোষণাপত্রের সংশোধনী আনা দরকার এবং বিশেষ করে মূল বিষয় কি এই আন্দোলনে ভাই ব্রিটিশ বিরোধী উপনিবেশী বা ছাত্রের আন্দোলন একাত্তরের মুক্তিযুদ্ধ গণ প্রেক্ষাপট তৈরি করে নাই একাত্তরের মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে তো আমরা একটা স্বাধীন গণঅভ্যুত্থানের যেটা অর্ধ শতক পরে সেইখানে 71 মুক্তিযুদ্ধ এই 47 এর আন্দোলন অমুক্তমক এই সমস্ত ইতিহাসের এত আপনার উদ্ধৃতি ঘোষণাপত্রে থাকার দরকার ছিল না কারণ হয়েছে গত 16 বছরের ফ্যাসিবাদের কারণে 16 বছরে তিনটি নির্বাচনে জনগণকে ভোটার অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে নির্বাচন থেকে বঞ্চিত করা হয়েছে 16 বছরে একদলীয় শাসন কায়েম করার জন্য ধারাবাহিকভাবে যে ঘটনাগুলো ঘটেছে এই সামরিক বাহিনীকে পঙ্গু করার জন্য বিলখান হত্যাকাণ্ড আলেমন আমাদেরকে এই হত্যা করার জন্য সাপলা চত্বরের ঘটনা এবং এই এর মধ্যে মোদী বিরোধী আন্দোলন প্রাইভেট বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের আন্দোলন এবং সবচেয়ে মোমেন্টাম তৈরি করছে কোটা সংস্কার আন্দোলন এবং নিরাপদ সড়ক আন্দোলন মূল ঘটনাকে এড়িয়ে একটা উপস্থাপন করা হয়েছে কারের সাথে জড়িত ছিল আমরা সেটা জানতে চাই তারা প্রতারণা করেছে জাতির সঙ্গে আমাদের সঙ্গে প্রতারণা করেছে দিনের আন্দোলনের মিডিয়া নেতা হয়ে নেই হঠাৎ করে নেতা গজে উঠি নাই আমাদের ধারাবাহিক গত এই সাত আট বছরের ধারাবাহিক লড়াই সংগ্রামে রাজপথের রক্ত এবং ঘাম আমাদের এই রাজপথ তখন আমরা দুই দফায় রিমান্ডের মধ্যে থেকে আমরা বজ্র আপনার আপনার বজ্র ধনী তুলে আমরা কিন্তু পরিষ্কারভাবে বলেছিলাম যে নব্বই পতন হয়ে গেছে আর দশ পার্সেন্ট বাকি আছে সেটার জন্য ধাক্কা দিতে হবে আজকে অনেকে হিরো হয়ে গেছেন 10 পনেরো দিনের আন্দোলনে হিরো হয়ে গেছেন সেই তরুণরা চাঁদাবাজি ধান্দাবাজি তদ্বির লুটপাটে ব্যস্ত এই ইতিহাস কারা রচনা করেছে এগুলো কারা তৈরি করছে তাদের বিচারও এই দেশে আকামিত হবে যারা এই দেশের মানুষের যে তরুণদের কিনে স্বপ্ন ছিল তরুণদের কিনে আশা ছিল সেই আশা আকাঙ্ক্ষায় যারা ঘুরে বালি দিয়েছে সেই আশা আকাঙ্ক্ষাকে যারা ধ্বংস করেছে তাদের বিচার হবে আজকে তরুণ হিসেবে আমরা নিজেরা প্রশ্নের সম্মুখীন দেওয়া যায় সেই বিষয়ে আপনারা পদক্ষেপ নিন আলাপ আলোচনা করুন এবং এই জুলাই সনদের ভিত্তিতেই নির্বাচন হবে অন্য পরিষ্কার কথা এই বাংলাদেশে মধ্যে দিয়ে আগামীতে কোনো নির্বাচন নির্বাচন হলে অতীতে নির্বাচনের নামে হয়েছে হয়েছে আগের রাতে নির্বাচন হয়েছে এই নির্বাচনের সাথে যারা জড়িত ছিল দেখছেন বাংলাদেশের ইতিহাসে প্রধান বিচারপতির গলায় গামছা প্রধান নির্বাচন কমিশনের কোমরের রশি জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে নির্বাচনের বিশেষটা সম্ভাব্য ভালো এবং একটা উপযুক্ত সময়ে ঘোষণা করেছেন এইটাকে আমরা ইতিবাচকভাবে দেখি কিন্তু একই সাথে নির্বাচন করার জন্য যেই এলিমেন্টগুলো প্রয়োজন যেই বিষয়গুলো প্রয়োজন প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিত করা দক্ষ পেশাদার অফিসারদের মাধ্যমে প্রশাসনের পুনর্গঠন এবং প্রশাসনকে ঢেলে সাজানো লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা নির্বাচন কমিশন সহ অন্যান্য প্রতিষ্ঠানগুলোকে ঢেলে সাজানো সেই কর্মযজ্ঞ শুরু করতে হবে এখন পর্যন্ত প্রশাসনের মধ্যে আমরা নিরপেক্ষ চরিত্র দেখতে পাই নাই এক দলকে দিচ্ছে অনিবন্ধিত দল দল কিংবা কোনো রাজনৈতিক তাদের নিয়ে রাষ্ট্রীয় সমস্ত কর্মকাণ্ড পরিচালনা করছে জেলা লেভেল উপজেলা লেভেলে অন্য অনেক দলকে গণভুত্থানে অংশীজনদেরকে দাওয়াতো দেওয়া হয় না ডিসি অফিসে ইউন অফিসে এসপি অফিসে তাহলে এই প্রশাসন কিভাবে একটা নিরপেক্ষ নির্বাচন করবে সেই জন্য আমরা বারবার নির্বাচন চাই নির্বাচনের দাবিতে সবচেয়ে স্পষ্ট অবস্থান তুলেছে সর্বপ্রথম শুরু থেকে গণ অধিকার পরিষদ কারণ আমরা বলেছিলাম যে নির্বাচনের যদি একটা যেটা আমাদেরকে সংকটে ফেলবে কাজেই সেই জায়গা থেকে আমরা এখনো বলছি যে আমরাও নির্বাচন ফেব্রুয়ারিতে ঘোষণা করেছেন জানুয়ারিতেও যদি করেন আমাদের আপত্তি নেই ডিসেম্বরেও যদি করেন আমাদের আপত্তি নাই কিন্তু নির্বাচনের আগে উপযুক্ত পরিবেশ এবং লেভেল প্লেইং ফিল্ড সকলের জন্য সেটি তৈরি করতে হবে এই গণ অভ্যুত্থানে এই দেশের সাধারণ জনগণ রাজনৈতিক দলগুলো ক্রেডিট বাজি করছে এই যে কিছুদিন আগে পত্রপত্রিকায় রিপোর্ট প্রকাশিত হয়েছে একশো জন শিশু মারা গিয়েছে এই তেত্রিশ জন শিশু কোন রাজনৈতিক দলের কর্মী ছিলেন এই আপনার কৃষক শ্রমিক সাধারণ জনতা যারা জীবন দিয়েছিল তারা কোন রাজনৈতিক দলের কর্মী ছিলেন রাজনৈতিক দলগুলো তো ক্রেডিট করছেন রাজনৈতিক দলের নেতাদেরকে বলতে চাই কোন নেতার কয়েকজন ছেলে মেয়ে মারা গেছে দেখেন কয়েকজন এমপির ছেলে কয়েকজন মন্ত্রীর ছেলে কয়েকজন বড় বড় নেতার ছেলে মেয়ে আত্মীয় মারা গেছে মারা গেছে এই দেশের আম জনতা সবসময় যারা জীবন দিয়েছে ইতিহাসের ধারাবাহিকতায় যারা সংগ্রাম করেছে সাধারণ খেটে খাওয়া কৃষক শ্রমিক মেহনতি মানুষ মারা গিয়েছে তারা তাদের লাশের উপর দিয়ে আজকে নেতারা হচ্ছেন অনেকে এমপি হচ্ছেন অনেকে পয়সা কামাচ্ছেন অনেকে উপদেষ্টা হয়েছেন অনেকে আন্দোলনের নেতৃবৃন্দ উল্লেখযোগ্য নেতৃবৃন্দের মধ্যে কয়জন মারা গিয়েছেন মারা যায় নাই এমপি মন্ত্রীরাও মারা যায় নাই ওই যে একটা প্রবাদ আছে না যে যখন দেশে যুদ্ধ লাগে বড় লোকেরা রুটি দেয় আর গরিব মানুষেরা তাদের ছেলে মেয়েদের যুদ্ধে দেয় এই বাস্তবতা আমরা কিন্তু বাংলাদেশে এই জুলাই প্রত্যক্ষ করেছি থেকে আমরা এই দেশের আপামর সকল জনসাধারণকে বলতে চাই আমাদের যে জুলাইয়ের আকাঙ্ক্ষা এই রাষ্ট্র ব্যবস্থার সংস্কার রাষ্ট্র পুনর্গঠন নাগরিকদের অধিকার নিশ্চিত করা এবং ভবিষ্যৎ বাংলাদেশে যেন কোনো ফ্যাসিবাদ তৈরি না হয় স্বৈরাচার তৈরি না হয় সেই ব্যবস্থা নিশ্চিত করার মধ্য দিয়েই এই জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হবে নির্বাচন তার জন্য যেই সংস্কার প্রয়োজন যেই যেই পদক্ষেপ গুলো নেওয়া প্রয়োজন সেগুলো নিতে হবে অন্যথায় এই আমাদের মুখোমুখি হওয়া আপনাদের লাগবে কারণ আমরা আপনাদেরকে বসিয়েছি আমাদের রক্তের উপর দিয়ে আমাদের আবেগের আপনার পুঁজি করে আপনারা ওইখানে উপদেষ্টা হয়েছে। আমরা আপনাদেরকে সম্মান করে ওইভাবে এতদিন কিছু বলি নাই আপনারা এই গত এক বছর ধরে যা করেছেন আমাদের সাথে প্রতারণা করেছেন আমাদেরকে বঞ্চিত করেছেন আমাদের সাথে অনেক ক্ষেত্রে প্রহাসন করেছেন তাই আমরা পরিষ্কারভাবে এখনো বলে দিতে চাই এখনো আপনাদের প্রতি আস্থাটুকু রাখতে চাই আস্থাটুকু ধরে আমাদের এই আকাঙ্ক্ষার বাস্তবায়ন করে বাংলাদেশকে একটা নতুন দিকে নিয়ে যাবেন সেই প্রত্যাশা রইলো আল্লাহ ধন্যবাদ থ্যাংক ইউ থ্যাংক ইউ সবাইকে